তো hello guys, welcome in my fresh new blog. তো আজকে চলে এসেছি দুর্গাপুরে যে রথের মেলাটা সবচেয়ে বড় বড় সবচেয়ে বড় রথের মেলা দুর্গাপুরে। তো এখন জাস্ট রথটা বেরোচ্ছে আর লোকজন দেখতে পাচ্ছ চারিদিকে সেরা। অনেকদিন ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, মানে এক্সাম টেক্সাম চলছিল। তাই চলো এখন তোমাদেরকে দেখাই রথের যে এখান থেকে দেখতে পাচ্ছ এটা মন্দির, আর এদিকে রথ বেরোচ্ছে। চলো তোমাদেরকে সামনে গিয়ে দেখাই।
বাঁয়ে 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 বাঁয়ে, বাঁয়ের থেকে বাঁয়ের থেকে চলবেন, বাঁয়ের থেকে চলবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এরপর সোজা যাবেন। আর একটু বাঁয়ে, সামনে শুরু সোজা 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 শুরু সোজা শুরু সোজা শুরু সোজা হয়ে যাবে। বাবু সোজা সোজা
তো গাইস ফাইনালি এখন রথের মেলা বেরিয়ে গেছে, আর মানে সেই লেভেলের রথ দেখতে পাচ্ছ অনেকটাই বড়। আর এইখানে এত লোকের পরিমাণ দেখতে পাচ্ছ, প্রায় পুরো ঠেলাঠেলি, অনেকটাই পরিমাণে এত ভিড়। এইখানে ওই যে মন্দির, এই মন্দির থেকে এখনই বেরোলেন। আর ওই যে উপরে তোমাদেরকে কি দিই, এই যে উপরে বসে আছে ঠাকুর আমাদের। আর চলো এখন জাস্ট লোকটা সেই লেভেলের এখানে
সামনে যারা আছেন তারা আস্তে আস্তে এগিয়ে চলুন, সামনে যারা আছেন তারা আস্তে আস্তে এগিয়ে চলুন। সামনের টোটো, সামনের টোটো আপনি একটু সামনের টোটো আমরা উপস্থিত সুধী ডান দিকে চলবেন, মায়েরা বাঁ দিকে আসুন এবং আস্তে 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 আমরা চলুন, যাতে আমরা নিরাপদে কোনো রকম ঝামেলা ছাড়া আমরা রথের মেলা মণ্ডপে পৌঁছাতে পারি।
রথের দড়িটা একটু ধরে নি। জয় জগন্নাথ।
দুর্গাপুর দশের টাউন সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে আমরা উপস্থিত সুধী ভক্তবৃন্দকে জানাই আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, ধন্যবাদ। আপনারা যেভাবে এই বিকেল থেকে আমাদের পাশে এসে
জয় জগন্নাথ।
তারা
তো গাইস জাস্ট ভিড়টা দেখতে পাচ্ছ, অসাধারণ ভিড়। আর এই যে রথে মানে একবার করে থামছে আর আরেকবার করে টানছে, তো ভিড়টা সেই লেভেলের এখানে ভিড়। তো তোমরা যদি আসতে চাও আজকের থেকে শুরু, প্রায় পনেরো দিনের মতো থাকবে মেলাটা। তো মেলাটাও তোমাদেরকে দেখাবো হয়তো একটা অন্য কোনো ভিডিওতে। আবার এখন জাস্ট রথটা দেখো সেই লেভেলের, মানে এত লোক এত মানুষ ধরে রথটা টানছে, খুব সুন্দর টাইপের লাগছে একটা দেখতে।
আমাদের ডান দিকে হয়ে গেল, বায়ে বায়ে আস্তে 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 আসছে। আরে তাড়াহুড়ো কিছু নেই, তাড়াহুড়ো কিছু নেই। এই তো মেলা, মেলা মণ্ডপে যদি আমরা নিরাপদে আস্তে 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 ব্রেক ব্রেক ব্রেক, তার আছে উপরে, উপরে তার আছে, ব্রেক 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 ব্রেক। রথ চলাকালীন কেউ বাতাসা ছুড়বেন না। আমি উপর থেকেও যা উপরে যারা বাতাসা ছুটছেন তাদেরকেও অনুরোধ করবো আপনারা যেন বাতাসা না ছড়েন। যারা উপর থেকে বাতাসা ছুটছেন এটা কোনো মজার ব্যাপার নয়। বাতাসে আপনারা যখন মোবাইল সাবধানে রাখবেন, যারা গয়না পরে এসছেন তারা গয়নার দিকে লক্ষ্য রাখবেন এবং নিজের দিক খেয়াল রাখবেন। চলুন চলুন, ব্রেক তুলুন, ব্রেক তুলুন, চলুন, ব্রেক তুলুন। খুব আসছে, খুব আসছে, খুব আসছে। দুদিকে গাড়ি আছে, বাঁদিকে গাড়ি আছে, পুলিশ প্রশাসনের গাড়ি আছে। আপনারা ডাইনে একটু, একটু ডাইনের দিকে, হ্যাঁ ডাইনের দিকে চলুন, মায়ের গাড়ি আছে, ডাইনে চলুন। মায়েদেরকে বলছি আপনাদের লক্ষ্য রাখতে হবে নিজেদের দিকে। কীর্তন দল আপনারা এই যে এগিয়ে যান, কীর্তন দল আপনারা একটু আগে চলুন, কীর্তন দল, কীর্তন দল আপনারা একটু আগিয়ে চলুন।
সো গাইস, জাস্ট রথের যা ভিড়টা মানে সেই লেভেলের।
আমরা প্রত্যেককে
আর এইখানে প্রায় অনেকটা চলে এসছে, আর পাশেই যে গ্রাউন্ড, আর গ্রাউন্ডে এখন এই রোডটা হয়ে এই সাইডটা হয়ে ঘুরে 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 তারপর ঢুকবে।
ধন্যবাদ জানাই।
তো চলো সমস্ত পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যদি এখন নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম এরকম টাইপের ভিডিও এখনো আরো আরো অনেক আসতে থাকবে, তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও।
আমরা পুরুষ যারা বাঁয়ে ধরেছেন, যারা দড়ি ধরেছেন বাঁয়ে, তারা আবার অনুরোধ করছি আপনারা সরে যান, আমরা ডান দিকে আসুন, যাতে
সো গাইস, এখন ধরে নিচ্ছি রথের দড়ি, আর এই রথ জাস্ট সেই লেভেলের ভিড় একেবারে।
আবার অনুরোধ করছি মহিলাদেরকে, যারা দড়ি এতক্ষণ ধরেছেন আপনারা দড়ি ছেড়ে দিন। যারা দড়ি ধরতে চান
তো গাইস ফাইনালি এখন জগন্নাথ দেবের যে রথ সেটা এখন ঢুকছে এই মাঠের মধ্যে, চিত্রালয়ের মাঠের মধ্যে। তো চলো এখন পুরো চিত্রালয়ের মাঠে, যেখানে মানে রথটা রাখা হবে প্রায় সাত দিন রাখা হবে, আজকে সাত তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত রথটা থাকবে। তোমরা যারা যারা দেখতে চাও তাড়াতাড়ি চলে এসো দুর্গাপুর চিত্রালয় মাঠের কাছে। আর মেলাটা চলবে প্রায় পনেরো দিনের মতো, কিন্তু রথ থাকবে আহ উল্টো রথের দিন রথ আবার চলে যাবে যেখানে মন্দিরে। তো চলো, সমস্ত ভিড়টা সেই লেভেলে রয়েছে।
জয় বলভদ্র জয় শ্রীকৃষ্ণ সোজা সোজা সোজা, বাই নয় ডাইনে নয়, ডাইনে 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 বাই নয় ডাইনে ডাইনে বাই নয়, হ্যাঁ সোজা সোজা, এবার সোজা সোজা সোজা। আমরা যখন করবো আমরা যখন করবো আমরা তখনই আপনার সোজা সোজা, ডাইনে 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 ডাইনে
সো গাইস এখন এখান থেকে সোজা এখানে যে মন্দিরটা করেছে সেখানে নিয়ে যাবে। তো চলো পুরোটা দেখতে থাকো।
জয় সুভদ্রা মাতা কি জয়, সুভদ্রা মাতা কি জয়, সুভদ্রা মাতা কি জয়, রথযাত্রা উৎসব কমিটি কি জয়, রথ উৎসব উৎসব কি।
অধিকারী বাবু আপনি রাস্তায় চলে আসুন। অধিকারী বাবু সমর ফিল্ম সমাচার অধিকারী বাবু আপনি রাস্তায় চলে আসুন।
তো গাইস পুরো ভিডিওটা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে আরেকটা অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা।